হ্যালো বন্ধুরা, এইখানে ভাত ফুটছে টকবক টকবক করে, ভাত বসিয়ে দিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে সেই মেথি শাকগুলো এনেছিলাম, মেথি শাকগুলো অতটা মানে সুবিধার না, যাই হোক ওগুলো বেছে বুছে কেটে নিলাম। এখানে আলু রয়েছে ধুচ্ছি, এখানে মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করবো আর মেথি শাক। এখানে মশলা রয়েছে, মশলা করিনি। চলুন কড়াই গরম হয়ে গেছে, এখানে তো ভাত হচ্ছে, চলুন ঝটপট করে রান্নাটা করা যাক। এখানে মাছের মাথা ভাজছি, এই যে ভাজা বসিয়েছি, এখানে ভাজা হয়ে গেছে ছ টুকরো, এখানে তিন টুকরো ভাজছি, এখানে তিন টুকরো আছে। এই হচ্ছে আজকে আলু দিয়ে ঝোল করব। আপনারা জানেন আমার মাছের মাথা খেতে খুবই ভালো লাগে। আর এখানে শাকটা ধুয়ে ভালো করে রাখলাম, আর একবার ধোবো। শাক যত ধোবো তত ভালো, বালি কিচকিচ থাকলে সেটা কেটে যাবে, খাওয়ার সময় অসুবিধা হবে না। আর বাইরে তো রোদ্দুর উঠেছে, রান্না করতে করতে রোদ্দুর পালিয়েও যাবে, যে আপনি গিয়ে একটু বাইরে দাঁড়াবো, মানে আমি গিয়ে দাঁড়াবো সেটা আর হবে না। যাই হোক, মাছের মাথাটা ভাজা করে নিই। সব বাচ্চারা বাইরে খেলা করছে এখানে, এই দিক দিয়ে একবার করে এসে জানলা দিয়ে উঁকি মেরে দেখে যাচ্ছে আমাকে, যে আমি ভিডিও করছি কিনা। আমি বলছি না তোরা চিল্লাচ্ছিস, হিন্দিতে বলছি আর কি, ওরা এসে আবার দেখে যাচ্ছে, আবার বলছে হাম লোগ নে হামনে নেই চিল্লায়া আন্টি, উস দুসরে নে চিল্লায়া। এ ওর নামে দোষ দিচ্ছে আর কি, ছোটবেলায় যেরকম আমরা করতাম। যাই হোক, মাছের মাথাটা ভাজা হোক, ঝটপট করে ভেজে নিই। বন্ধুরা এইগুলো চিল্লায়, এই দেখুন আমাকে জানলা দিয়ে উকি মেরে দেখছে আবার। হাত দেখা, হাই কর সবাই। এই তো সোনালি হাই কর, দেখতে পেয়েছেন? এই এরা দাঁড়িয়ে থাকে। এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, মাছের মাথা ভাজা হয়ে গেছে। এক্ষুনি বিস্ফোরক হচ্ছিল, মানে ধুম করে ফাটলো, পটাশ করে ফাটলো। যাই হোক, মাথাও ফাটে জানেনি, তুলে নি আস্তে করে। আরে ভাই আয়। এবার এই মাছ মাছ ভাজা হয়ে গেছে, এই তেলেই এবার তেজপাতা ফোড়ন দিয়ে দেব। এখনো অবধি রোদ্দুর আছে বাইরে, বাচ্চাগুলো কে ওর মা মারতে মারতে নিয়ে গেল। দুপুরবেলায় রাস্তাটা ফাঁকা থাকে তো, বাইরে এসে ওরা দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করে। ওই কোণার দিকে তো কেউ থাকে না, বোঝেনি সবই, বাচ্চা মানুষ, তাই ধুমধুম করে কটা দিতে দিতে নিয়ে গেল পিঠে। আলুগুলো ভাজা করে নিয়ে এবারে।
এদিকটা পুরো রাস্তা ফাঁকা থাকে, জানেনই, গলির মধ্যে চারোদিকে ফ্ল্যাট বাড়ি, ঠিক আছে, বিভিন্ন ধরনের লোক আসে রাস্তাঘাটে। বিকেলের দিকে লোকজন থাকলে ঠিক আছে, তাই না? চলুন আলুটা ভাজা করা যাক। আর এখানে ভাত উবুড় দিয়ে দিয়েছি, লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দিই। এখানে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষাই, তারপরে বাদবাকি আবার ঢেকে না দিলে হবে না। এই যে একটু ঢেকে, মানে আমি মাছের মাথাটা অনেক দিন আগেই এনেছিলাম, ছিল পিস পিস করে এনেছিলাম, ভেবেছিলাম ডাল করব। কিন্তু ভাবলাম যে থাক, ডাল করব না, আজকে এই মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল করে ফেলি, মাখা মাখা টাইপের। আর মেথি শাক, মানে যেদিনকে ভেবে যাব বাজারে যে না একটু শাক আনবো, যে শাক দিয়ে মানে পরের দিন একটু রান্না করা যাবে শাক, তো সেদিনকে গিয়ে আর ভালো মতন শাক পাবো না, সারা বাজার খুঁজে বেড়াবো, মনের মতন পাবো না। আর যেদিন ভাববো না যে শাক আনবো না, সেদিন চোখের সামনে শাকের বাহার থাকবে। তো সেদিনকে আমি ভেবেই গেছিলাম হয় মেথি শাক আর নইলে লাল শাক, যে কোনো একটা শাক আনবো পরের দিন করবো বলে। তো সেদিনকে আর শাক পাইনি। এই মেথি শাকগুলো ঠিক একটা না মনের মতন না, ছোট্ট ছোট্ট পাতা কেমন যেন। যাই হোক, ওই বেছে ফেছে কাটলাম। এবার দিয়ে আমি বাজারে গেলে যখনই ভালো শাক দেখবো আমি নিয়ে চলে আসবো, এনে রেখে দেবো। সেই লাল শাক যেরকম কেটে রেখেছিলাম বেছে কেটে কেটে রাখবো, যেদিন রান্না করব করব। তো আপনাদের বাড়িতে কী রান্না হচ্ছে সেটা একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যাদের মাথার উপর চাপ থাকে না রান্নার দায়িত্ব, ও বাবারে বাবা, রাত্রে মানে ঘুম হবে না, কী রান্না করব কী রান্না করব, এই হচ্ছে। যাই হোক, কিছু দিয়ে তো আমরা এমন মানুষ, অল্প জিনিসও একটুখানি বাঁচিয়ে রাখি, সেটা যাতে আর একদিন হয়ে যায়। এর নামই মেয়ে, তাই না? তো এইরকমই বাঁচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়েই এখন এই যে কাতলা মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল হবে, খাওয়া তো হয়ে যাবে, তাই না? এর জন্য। আর বাইরের ওই দরজাটা খুলে রাখলে না মানে মশায় ঘি ইয়ে হয়ে যায়, কিন্তু খুলে না রাখলে হয়। তো এর জন্য এই হোক, চলুন করুক, রান্নাটা করা যাক। এই যে রান্নাটা করা যাক, হোক, বাদ বাকিটা আপনাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? চলুন। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব পরিমাণ মতন। এটা যেহেতু চন্দ্রমুখী আলু, তো আমাকে বেশি জল না দিলেও চলবে, মোটামুটি দিতে হবে। সেদ্ধ হওয়ার যদি এক গাদা জল দিই তাহলে অতটা ভালো লাগবে না ঝোলটা, অনেকক্ষণ লাগবে করতে। পরিমাণ মতন জল দেব।
ব্যাস, আর দেবো না জল। এমনি আলু সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তারপরে এক গাদা জল দিয়ে তো লাভ নেই। চলুন হোক এটা ততক্ষণ। মাছের ঝোল হয়ে গেছে, কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আচ্ছা, যেই তেলগুলো থাকে না ওগুলো আমি ফেলি না, ওগুলো এই কাপের মধ্যে ঢেলে রাখি। এই যে হয়ে গেল না, ভাববেন এই কালো কালো কি, এগুলো ওই ভাজার তেল তুলে রাখলে এরকমই আর কি কালো কালো থেকে যায়, সেগুলো বাঁচিয়ে বাঁচিয়ে করতে হয়, ঠিক আছে? উল্টো পাল্টাভাবে ফেলে দিলাম, নষ্ট করলাম আছে বলে তা না, মেয়েরা হয় লক্ষ্মী, ঠিক আছে? তো সব কিছু বুঝে বুঝেই করতে হয়। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, এবার এই শাকগুলো দিয়ে দেবো। চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে দিই। যেটা সবার আগে প্রয়োজন পড়ে সেটা হচ্ছে ভাত। তো ভাত দিয়েই শুরু করি, ভাত ছাড়া তো আর কিছু নেই, তো ভাত দিয়েই শুরু করলাম। এই যে এখানে আছে গামলা ভর্তি ভাত, এখানে গামলা ভর্তি বলতে আর কি ওই গামলা ভর্তিই বলতে হয় সব সময়ের জন্য, সব কিছু ভর্তি ভর্তি বলতে হয়, তাহলে অনেক ভালো। আর জিনিস যখন ফুরিয়ে যায় সেটাকে বাড়ন্ত বলতে হয়, এটাই তো ছোটোবেলা থেকে শিখেছি। এখানে আছে ভাত, এখানে আছে মেথি শাক, আলু দিইনি, তবে কড়াইশুঁটি, ও হো ধোয়া উঠছে দেখেছেন, কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটিগুলো কটা ছিল বলে দিয়ে দিয়েছি। একদম ধোয়া উঠছে, বুঝতে পারছেন কি না, ক্যামেরায় ধরা পড়ছে কি না জানি না, তবে ধোয়া উঠছে। একবেলা হয়ে গেলেই হলো, রাত্রিরে তো আর শাক খাওয়া উচিত না, তবুও থেকে গেলে খেয়ে নিই অনেক সময়। এখানে আছে মেথি শাকের গন্ধটা আমার এত সুন্দর লাগে না, কি বলবো বন্ধুরা। আর এখানে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল, এই যে গা মাখা গা মাখা করে। এই যে এই বেলা খাওয়া তো হয়ে যাবে বলুন, মাথা থাকুক আর যাই থাকুক, মাছের ঝোল তো খাওয়া তো হয়ে যাবে, ব্যাস। এই হলো লাল টকটক করে একদম মাছের মাথা দিয়ে ঝোল আলু দিয়ে। চলে আসুন কে কে খাবেন, দেখিয়ে দিতে পারলাম কি কি রান্না করেছি আজকে।
তাহলে এবার বাদবাকি কাজ করা যাক। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ঝটপট করে গ্যাস পরিষ্কার করব। ওখানে বাসন আছে, বেসিংয়ে বাসন মাজবো, ঘর মুছবো, বাথরুম পরিষ্কার করতে হবে। বললাম না জলে এত আয়রন, এত আয়রন, দুদিন চার দিন ছাড়া ছাড়া বাথরুম পরিষ্কার করতে হয়। আর নইলে না সেই মানে আয়রনে একটা বিচ্ছিরি গন্ধ, বিচ্ছিরি গন্ধ বলতে কেমন হয় বলুন তো, সেই কাদা কাদা গন্ধ বেরোয় বাথরুম দিয়ে। যতই আপনি সুগন্ধি রাখুন না কেন, মানে ওডোনিল যাই হোক রাখুন না কেন, ওই বাজে একটা স্মেল আসবেই বাথরুম থেকে। তো ওই বাথরুম পরিষ্কার করব, তারপরে মাথা ঘষে ঠসে চান করে বাদ বাকি কাজ করব। তো এই হচ্ছে রান্না। বাছিয়ে বাছিয়ে করলে কি বলুন তো এক একদিন হয়ে যায়। সব সময় তো এত অঢেল পয়সা নেই রোজ যাবো বাজারে আনবো খাবো তা তো না। বেশি বেশি করে আনলে অল্প রান্না করি, অল্প রেখে দিই, আর আর একদিন হয়ে যায়। সেদিনকে ভেটকি মাছ এনেছিলাম, ওই ভেটকি মাছও মনে হয় দু তিন পিস আছে। চিংড়ি মাছ এনে রেখেছি, ছাড়ানো হয়নি বলে রেখে দিয়েছি, ওটা আর একদিন কিছু দিয়ে করব। এই হচ্ছে গরিবের সংসারে এরকম বাঁচিয়ে বুচিয়েই খেতে হয়। পেয়েছি বলে একেবারে খাবো ফেলে ঠেলে তা না। তেলটুক, ওই তেলটুক বেঁচে গেছে রেখে দিয়েছি, শাক ভাজাটা তো হয়ে গেল, তাই না? এই হচ্ছে কথা। দরজা বন্ধ করে দেওয়ার পরে মশাগুলো ঢুকে থাকে মুখের সামনে দিয়ে, ওরা উড়ি চুরু, মানে কি বলবো আর, কামড়া কামড়ি শুরু করে দেয়। তো যাই হোক, এই হলো ব্যাপার, বাছিয়ে বাছিয়ে করতে হবে। ফেলে আছে বলে একেবারে ফেলে ঠেলে খাবো তা না। দেখেছেন এই দেখুন মশাটা, ক্যামেরা অন করলে কিছু না কিছু আসবেই। তাহলে চলুন, যারা যারা চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করেনি মনে করে একটু সাবস্ক্রাইব করে দিন। দেখুন রোদ্দুরও চলে গেছে রান্না করতে করতে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন প্লিজ। আর আপনাদের বাড়িতে কী রান্না হয়েছে সেটাও জানাবেন। চলে টাটা টাটা। যদি বিকেলে বাজারে যাই, ও বাজারে যেতেই হবে, আলু বাড়ন্ত, আলু মানে বাড়ন্ত মিন্স বাড়ন্ত, মানে ওর মধ্যে একটা আলু আছে, তো আলু আনতেই হবে। চলুন তাহলে, টাটা।